আসসালামু আলাইকুম। কিছুদিন আগে গিয়েছিলাম কক্সবাজার, সেখান থেকে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। সেটা হচ্ছে একটি অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামে দেখেছিলাম অনেক রকম সামুদ্রিক মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হাঙ্গর মাছ, এটা অ্যাকোয়ারিয়াম গ্লাসের মধ্যে। আর এটা হচ্ছে একটি রূপচাঁদা, এটাও সামুদ্রিক রূপচাঁদা। হাঙ্গর মাছগুলো দেখতে আসলে অসাধারণ লাগছিল। চোখের সামনে মনে হচ্ছিল আমি সমুদ্রের নিচে মাছগুলো দেখছি। এই মাছটি দেখছেন, দেখুন এটা পুরো মানুষের মতো মুখ। মাছটার নাম বলতে পারছি না, কিন্তু মাছটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন হাঙ্গর মাছ। আমরা গিয়েছিলাম ফ্রেন্ডরা কিছুদিন আগে, গেমটা মনে হচ্ছিল যেন আমরা সমুদ্রের নিচে আছি। এই মাছটা বারবার দেখছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামুদ্রিক কোরাল। সামুদ্রিক কোরাল অসাধারণ, এটা খেতেই অনেক সুস্বাদু, আমরা খেয়েছিলাম। আর সমুদ্রের নিচের অংশ আসলে সত্যি অসাধারণ। আপনারা এখানে গেলেই বুঝতে পারবেন যে আসলে সমুদ্রের নিচে কত কত অজানা মাছ রয়েছে। কোরাল মাছগুলা মনে হয় যেন গ্রুপ গ্রুপ করে পানিতে চড়ে বেড়াচ্ছে। আমার ফ্রেন্ড দেখছে মাছগুলা, মনে হচ্ছে যেন মাছগুলো পুরো হাতের নাগালে, চাইলেই ধরা যাবে, কিন্তু সেটা তো আর সম্ভব না। হাঙ্গরটা আমাদের মাথার উপর দিয়ে বারবার ঘুরছিল। একটি হাঙ্গর ছিল এবং অনেক রকম মাছ ছিল। রূপচাঁদা মাছটা আর হাঙ্গর মাছটা মনে হচ্ছিল যেন আমাদেরকে ঘুরে ঘুরে বারবার দেখছে। আর অনেকগুলো কোরাল মাছ, কোরাল মাছগুলো সত্যি অসাধারণ। এই মাছটার কথা না বললেই নাই। ধন্যবাদ সবাইকে।